ভোলাগঞ্জের সেই সৌন্দর্যের সাদা পাথর আর নেই। সেই সাদা পাথরগুলোকে খেয়ে ফেলছে পাথর খেকুরা। চাঁদা খাইতে খাইতে তারা এখন পাথরগুলো খেয়ে শেষ করে ফেলছে। বিভিন্ন মিডিয়ার খবরে জানা গেছে, বিএনপির ওইখানের উপজেলা সভাপতির নেতৃত্বে লুট করা হয় ওই ভোলাগঞ্জের সাদা পাথরগুলো, যেখানে প্রায় এক বছরে ১০,০০০ কোটি টাকার পাথর লুট করা হয়েছে। এখন কি যুবদলের সেই নয়ন বলবে, তারেক রহমান আপনি জানেন কি ভোলাগঞ্জের সাদা পাথর লুটের নায়ক আপনি? কিছুদিন আগে মানুষ বলতো চাঁদা তুলে পল্টনে ভাগ যায় লন্ডনে। এখন কি তাহলে মানুষ বলবে পাথর লুট হয় সিলেটে আর সে ভাগ যায় ব্রিটেনে? আর এগুলো বললেও অবাক হওয়ার কিছু নেই। দেখেন, এই ১০,০০০ কোটি টাকাটাকে কিন্তু ১২,০০০ করলেও পারতো বা ৮,০০০ করলেও পারতো, কিন্তু ১০ রাখলো কেন? ১০ রাখলো মূলত সেখান থেকে ১০% বাইর করতে খুব সহজ হয়, আর এই ১০% সোজা চলে যায় লন্ডনে। দিন দুপুরে চোখের সামনে লুট হলো হাজার হাজার কোটি টাকার প্রাকৃতিক সম্পদ। অথচ এতদিন পর যেখানে এই পর্যটন কেন্দ্রটাকে মরুভূমি বানিয়ে ফেলছে পাথর তুলে, তখন আমাদের পরিবেশ আপা রেজওয়ানা আপার মনে পড়ল যে সেখানে তিনি ব্যর্থ, অথচ এতদিন তার ব্যর্থতার কথা মনে পড়েনি। একবার চিন্তা করে দেখেন তো, সেখানে প্রকাশ্যে দিবালোকে রাত্রে দিনে সব সময় পাথর লুট হয়েছে আর প্রশাসনের নাকের ডগায় দিয়ে সেগুলো হয়েছে, অথচ প্রশাসনের কেউ এখানে না করার মতো সাহস পায়নি। তাহলে কি এই সরকারের উপর অদৃশ্য শক্তি সে বিএনপির হাতেই? তাহলে কি বোঝা যায় না যে বিএনপি এই সরকারকে চালাচ্ছে? কারণ এই সরকারের তাদেরকে বলার মতো কোনো অ্যাবিলিটি নেই। যখন এই ভোলাগঞ্জের সাদা পাথর উত্তোলন করে প্রায় মরুভূমি বানিয়ে ফেলছে এবং অবশিষ্ট যা আছে পানিতে সেগুলোকেও শত শত নৌকা দিয়ে নিয়ে যাচ্ছে, তখন প্রশাসনের যখন কেউ নেই, স্থানীয় কেউ বাধা দেওয়ার নেই, তখন পর্যটকরা নিজেই সেখানে প্রতিবাদকারী হয়ে উঠলেন। পর্যটকরা সেখানে পাথর দিয়ে ঢিল মারতে শুরু করলেন ওই উত্তোলনকারী পাথর খেকুদের, এবং সেখান থেকে তারা কেউ কেউ পালিয়েও যাচ্ছে দেখা গেছে। আপনারা চিন্তা করে দেখেন, একমাত্র নেতা বা একমাত্র প্রবাসী বলতে পারেন যে প্রবাসীর দেশ থেকে প্রতি মাসে মাসে তাকে টাকা দিতে হয়, অথচ অন্যান্য প্রবাসীরা তার থেকে সম্পূর্ণ আলাদা, যারা প্রতি মাসেই বাংলাদেশে কিছু না কিছু টাকা পাঠাতে হয় তাদের পরিবারের জন্য বা নিজের ভবিষ্যতের সঞ্চয়ের জন্য। আর আমাদের কি পরম সৌভাগ্য, আমাদের যিনি ভবিষ্যৎ নেতা হবেন দেশের, তিনি ইতিমধ্যেই দেশ থেকে 10% মাত্র ভাগ নিয়ে যাচ্ছেন সেই সুদূর লন্ডনে। এখন অনেকে বলতে শুরু করছে যে যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই পাথর খাওয়া শুরু করেছে, তারা তো ক্ষমতায় যাওয়ার পর মানুষকে বলবে, জনগণকে বলবে যে তোমাদের টিনের চাল দাও আমরা খাবো, তোমাদের ঘরের দেয়াল দাও এগুলোকেও আমরা খেয়ে ফেলবো। তারা এক পর্যায়ে গিয়ে পুরো দেশটাকে আবার গিলে খেয়ে ফেলবে। অনেকে তো হাস্যরসাত্মকভাবে বলতেছে, যদি আপনার কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনার এত টাকা খরচ করে ডাক্তারের কাছে গিয়ে বের করতে হবে না, আপনি সোজা সিলেট ভোলাগঞ্জে চলে যান, সেখানে বিএনপির নেতাকর্মীরা রয়েছে বা বিএনপির লোকজন ফিট রয়েছে, তারা আপনাকে বিনা পয়সায় সেই পাথরগুলো সরিয়ে নিয়ে যাবে, সেখান থেকে তারা লুট করে নিয়ে যাবে। কি সুন্দর না পরামর্শটা? তবে ভবিষ্যতে কাকে ক্ষমতায় নেবে, পাথর খেকুদেরকে নাকি ইনসাফ কায়েম করার কোনো দলকে, সেটা জনগণকেই নিতে হবে সিদ্ধান্ত। আপনারা এই সিদ্ধান্ত কাকে চান জানিয়ে দিন কমেন্ট বক্সে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।